নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। ভারতীয় উপমহাদেশে দুটি সাইক্লোনিক সার্কুলেশন এই মুহূর্তে কাজ করছে, তার মধ্যেই পূর্ব বাংলাদেশ এবং রাজস্থানে চলছে ঝোড়া ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা এবং পূর্বালি হাওয়ার সংঘাত রয়েছে দেশে। সে সাথে শীতের শেষ বেলায় পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে ভারতের একেবারে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং অন্যদিকে ভারতের অন্য একটি রাজ্য রাজস্থানে জোড়া ঘূর্ণাবর্ত, কোনো কি প্রভাব পড়তে চলেছে রাজ্যে?
দেখো, আপাতত আজকে সকাল থেকেই আমরা দেখছি যে মেঘলা আকাশ, আমাদের রাজ্যের ক্ষেত্রে এখনো রোদ ওঠেনি এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, যার কারণে এই হাওয়ার একটা পরিবর্তন দেখা যাচ্ছে। একেবারে বলা যায় যে মোটের উপর আজকে সকাল থেকে শুষ্ক আবহাওয়া রয়েছে। দিনের যে তাপমাত্রা সেটা কিন্তু বাড়ছে এবং শীতের আমেজে এক প্রকার বড়সড় ভাটা আমরা লক্ষ্য করতে পারছি। নয় ফেব্রুয়ারি পর্যন্ত এইরকমই থাকবে, তারপরে তাপমাত্রা কিছুটা কমবে। আজকে ছয় ফেব্রুয়ারি, তবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই সতর্ক বার্তা দিচ্ছে দেশের আবহাওয়া দপ্তর। তবে দিন তিনেকের মধ্যে হালকা শীতের আমেজ আরো একবার ফিরে আসতে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তারপরে আহ আনুষ্ঠানিকভাবে শীতের আস্তে আস্তে বিদায় পর্ব শুরু হবে বলেই মত। কিন্তু এখনো শীত বিদায় তারা বলছে না, কিন্তু শীত চলে যাওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে বারবার ঘূর্ণিঝড় এবং ঘূর্ণাবর্ত। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বাংলাদেশের উপরে ঘূর্ণাবর্ত রয়েছে। গতকালকেও আমরা বলেছিলাম যে জোড়া ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেশের উপরে সক্রিয় থাকার কারণে একাধিক রাজ্যে তার প্রভাব পরিলক্ষিত হচ্ছে। আমাদের ত্রিপুরাতেও যেরকম তার প্রভাব দেখা যাচ্ছে, পার্শ্ববর্তী রাজ্য বাংলা, পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে তোমার অসম, বিহার, ঝাড়খণ্ড প্রত্যেকটা জায়গাতেই এই পরিবর্তন লক্ষণীয় বর্তমানে। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের পক্ষ থেকেও বলা হচ্ছে, আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে পূর্ব বাংলাদেশে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি রয়েছে। তার সঙ্গে যদি বলি, দেশের আবহাওয়া দপ্তর জানিয়েছে যে রাজস্থানের উপরেও রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। এই যে দুই ঘূর্ণাবর্ত একসঙ্গে থাকার কারণে কি হচ্ছে না, পশ্চিমী ঝঞ্ঝা এবং পূবালী হাওয়ার সংঘাত বাড়ছে, আর এই দুয়ের সংঘাত বাড়ার কারণেই আবহাওয়াটার পরিবর্তন হয়ে যাচ্ছে। আবহাওয়া পরিবর্তনের ফলে এখন আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও ভারী হলে কোথাও হালকা, বৃষ্টিপাতের মধ্য দিয়ে কার্যত এই শীতের পথে বারবার বাধা আসছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে জেট স্ট্রিম উইন্ড উত্তর ভারতেও কিন্তু কোথাও পরিলক্ষিত হচ্ছে। সেদিক থেকে দাঁড়িয়ে তুমি দেখো, একদিকে উত্তর ভারত বলো, দক্ষিণ ভারত বলো, পূর্ব ভারত বলো বা পশ্চিম ভারত বলো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন আবহাওয়ার বিরাট পরিবর্তন। সেই অংশে শীত কিন্তু আর কোথাও নেই, সব জায়গাতেই একটা শীতের বড়সড় বাধা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে যদি উত্তরে উত্তর ভারতের যদি কিছু কিছু জায়গার কথা বলি, কুয়াশার চাদর এখনো পরিলক্ষিত হচ্ছে, যার মধ্যে পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের বেশ কিছু অংশে সেই ছবি দেখা দিচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝায় বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকাতে রয়েছে। উত্তর পশ্চিমের দিকে যদি বৃষ্টির সম্ভাবনা থাকে, সেই জায়গাতে দাঁড়িয়ে পূর্ব ভারতের রাজ্যগুলিতেও আহ দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা, অর্থাৎ আমাদের দিকের কথা কিন্তু সেই জায়গায় বলা হচ্ছে। এবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকার কথা যদি বলি, সেখানে তুষারপাত বা তার সঙ্গে বা ভারী শিলাবৃষ্টির সম্ভাবনাও দেখা দিয়েছে। পূর্বের রাজ্যগুলিতে তাপমাত্রা বাড়বে উত্তর পূর্বের দিকে, আহ তার সঙ্গে উত্তর পশ্চিম ভারতের যে রাজ্যগুলি সেখানেও তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত আরো বাড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অর্থাৎ গোটা দেশ জুড়ে এখন শীতের পথে বারবার বাধা, জোড়া ঘূর্ণাবর্ত, তার জন্যই আবহাওয়া পরিবর্তনের বড়সড় ইঙ্গিত দেখা দিয়েছে। এবং আজকেও যদি বলি, আমাদের রাজ্যে সকাল থেকে যেরকম মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে, পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে সকাল থেকে কোথাও কোথাও জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেই জেলাতে বৃষ্টি দেখা দিয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে এখন সোয়েটার চাদর মানুষ একেবারেই পরছে না বললেই চলে। অঙ্কিতা,
তুমি আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার কি কোনো ধরনের পরিবর্তন বা তাপমাত্রা কি বাড়ার কোনো ধরনের সম্ভাবনা রয়েছে?
দেখো, আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি বলি, আমাদের ত্রিপুরার ক্ষেত্রে আবহাওয়ার বিরাট কোনো পরিবর্তনের আর কোনো সম্ভাবনাই এখন নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে তাপমাত্রা বরং বাড়বে, কিন্তু কোথাও কমার কোনো কথা বলা হচ্ছে না। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের রাজ্যের ক্ষেত্রে এখনো দেওয়া হয়নি। যদিও সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে আহ তোমার যে সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে দুটি জেলা দুটি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আজকের জায়গায় সেই ছবি কিন্তু বলা হচ্ছে যে আজকে দুটি জেলাতে রাজ্যের বৃষ্টি হবে। তার সঙ্গে যদি বলি, আজ এবং আগামী কালকের এই পরিস্থিতি থাকবে ছয় এবং সাত তারিখ রাজ্যের আবহাওয়া দপ্তর জানিয়েছে। আট তারিখের পর প্রত্যেকটা জেলা ইতিমধ্যেই শুষ্ক হয়ে যাবে, অর্থাৎ কোথাও আর বৃষ্টি থাকছে না।
হুম
আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে পূর্বাভাস দিয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তর, আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সমস্ত কিছু ড্রাই অল ওভার ডিস্ট্রিক্ট লেখা রয়েছে।
হুম
কিন্তু তার আগে যদি আজকের দিনে বলি, আজকে লাইট শ্রেণীর সম্ভাবনা দেখা দিয়েছে রাজ্যের দুটি জেলাতে, কিন্তু কোন দুটি জেলা তা এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি, কিছুক্ষণ আগেরই যে পরিসংখ্যান দেওয়া হয়েছে।
হুম হুম
তবে আজ এবং আগামী কালকের এই এই যে আবহাওয়ার যে পরিবর্তন সেই পরিবর্তন লক্ষ্য করা যাবে।
হুম
অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার শীতের কোনো পরিসংখ্যান না থাকলেও বৃষ্টির ক্ষেত্রে হালকা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের যদি বলি সর্বোচ্চ তাপমাত্রা তোমার আঠাশ ডিগ্রি রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, যেটা শুধুমাত্র পশ্চিম জেলার ক্ষেত্রে।
একদম
কিন্তু তোমার আকাশ সাধারণত পরিষ্কার থাকলেও মেঘলা আকাশই পরিলক্ষিত হচ্ছে। আহ তোমার আজ থেকে যেমনটা জানানো হচ্ছে আট তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকবে রাজ্যের বুকে।
একদম ধন্যবাদ সুপ্রীতি।
অঙ্কিতা।
ধীরে ধীরে শীতের বিদায় এবং অন্যদিকে তাপমাত্রার পারদ চড়তে শুরু করেছে, যদিও বাংলাদেশ সহ রাজস্থানে ঘূর্ণাবর্ত, জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে বলে হাওয়া অফিস জানাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।